জয় নিতাই, জয় গৌর হরি। আমাদের বয়স যখন চল্লিশ পার হয়ে যাবে, আমি কতটা শিক্ষিত বা আমি কতটা অশিক্ষিত দেখবেন কেউ মাথা ঘামায় না। আবার বয়স যখন পঞ্চাশ পার হয়ে যাবে, তখন কে কালো, কে ফর্সা, কে মোটা, কে কতটা সুন্দর, এটা নিয়ে আর কেউ মাথা ঘামাবে না। আবার বয়স যখন ষাট বছর পার হয়ে যাবে, তখন আমি উচ্চ চাকরি করি কি নিম্নে চাকরি করি, এ নিয়ে কারোর মাথা ব্যথা নেই, সেটা নিয়ে কেউ সম্মান বিশেষ দেবে না। আবার বয়স যখন সত্তর পার হয়ে যাবে, আমি কত বড় বাড়ির মালিক, আমার কতলা বিল্ডিং, এটা নিয়ে আর কেউ গর্ব করবে না। আর আমিও গর্ব করতে পারবো না। কেন? আমার ছোট্ট একটা রুমে ছোট্ট একটি খাটের মধ্যে আমি শুয়ে থাকব, সেইটুকু হচ্ছে আমার সম্বল, সেটাই আমার প্রাপ্তির স্থান। আবার বয়স যখন আশি হয়ে যাবে, আশি বছর যখন পার হয়ে যাবে, তখন আমার অর্থ সম্পদ টাকা পয়সা থাকলেও আমি খরচ করতে পারবো না, কারণ রোগ শোক জরাব্যাধি আমায় আক্রমণ করেছে। টাকার প্রতি আর আমার হুঁশ থাকবে না। আমার টাকা থাকা যা আর না থাকাও তা। আমার খোঁজখবর কেউ আর বিশেষ নিবে না, আমার টাকার দিকে সবাই লক্ষ্য করবে। বয়স যখন আমার নব্বই হয়ে যাবে, আমি জেগে আছি কি ঘুমোচ্ছি আমার নিজের হুঁশ থাকবে না। বাড়ির সবাই আমাকে নিয়ে আনন্দ ফুর্তি করতো, কিন্তু সেদিন আমি যে শুয়ে আছি, আমার যে কি কষ্ট হচ্ছে, আমার যে কি যন্ত্রণা, আমার দিকে কারোর লক্ষ্য নাই। তারা নিজেরা নিজেদের নিয়েই ব্যস্ত। আবার বয়স যখন আমার একশো হয়ে যাবে, তখন আমার বাঁচার মরা দুটোই হচ্ছে আমার সমান। সেই শেষের দিন যখন ঘনিয়ে আসবে, আমার বলতে আর কেউ থাকবে না, একজনই থাকবে, তিনি হলেন অনাদিরাদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণ। কিন্তু গোবিন্দ বলছে, আমি যে শেষের দিনে তোমায় পারাপার করব, আগে থেকে কি তোমরা আমাকে স্মরণ মনন করেছো? দেরি হয়ে গেল। যখন চল্লিশ পার হয়েছিল তোমাদের কর্তব্য ছিল গুরু ধরে দীক্ষা নিয়ে সাধন ভজনে ব্রতী হওয়া, নিতাই গৌর বলা। তোমার কর্তব্য ছিল আত্ম উপলব্ধি করা, তোমার কর্তব্য ছিল হরিনাম সংকীর্তনে যোগদান করা। এই হচ্ছে বিচিত্রময়। তাই গোবিন্দের কাছে প্রার্থনা করতে হয়, রোগ শোক জরাব্যাধি হওয়ার আগে যেন তিনি আমাকে তুলে নেন। কিন্তু তুলে নেওয়ার আগে তুমি তার সঙ্গে একটা সম্বন্ধ স্থাপন করো।